যে আমি আরো 6 মাস আগে এসে দেখে গেছি গাড়ি, আমার টাকা ছিল না, বাট আমি মিলজিল কইরা খুব স্বপ্ন দেখা বানায় স্বপ্ন পূরণ হয়েছে। এখন আমি ইনশাল্লাহ গাজীপুরের উদ্দেশ্যে রওনা দিব।
আচ্ছা, তাহলে আপনি বলতে চাচ্ছেন যে আপনার স্বপ্নের গাড়ি।
জি হ্যাঁ, ইয়েস, আমি অনেকদিন বললাম না, 1 বছর আগে থেকে স্বপ্ন যে আমি একটা গাড়ি কেনার জন্য অপেক্ষায় ছিলাম।
আস্তে ধীরে একটা বানাই দিয়ে আমি রিজার্ভ চালান, স্ট্যান্ডও না যায় বইতে দিতে।
জি, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি GRS মোটরসে। সো ভাই, আপনি তো গাড়িটা নেবেন, আপনি কোথায় থেকে আসছেন যদি একটু জানাইতেন।
আসসালামু আলাইকুম, আমি গাজীপুর থেকে আসছি। তো জি,
আপনি আমাদের সন্ধানটা কোথায় পাইছেন যদি একটু জানাইতেন, এবং আমাদের এই যে সার্ভিস প্লাস হচ্ছে আমাদের ডিজাইন, ফিনিশিং, কোয়ালিটি, এটা কেমন লাগছে, সুন্দর লাগছে কিনা একটু জানান।
যে আমি আরও 6 মাস আগে এসে দেখে গেছি গাড়ি, আমার টাকা ছিল না, বাট আমি মিলজিল কইরা খুব স্বপ্ন দেখা আমি গাড়ি এটা নিজের হাত দিয়েই এসে সপ্তাহখানিক লাগা নিজে বানাইছি বা সবাই মিলে কাজ কইরা বানায় স্বপ্ন পূরণ হয়েছে। এখন আমি ইনশাল্লাহ গাজীপুরের উদ্দেশ্যে রওনা দিব।
আচ্ছা, তাহলে আপনি বলতে চাচ্ছেন যে আপনার স্বপ্নের গাড়ি।
জি হ্যাঁ, ইয়েস, আমি অনেকদিন বললাম না, 1 বছর আগে থেকে স্বপ্ন যে আমি একটা গাড়ি কেনার জন্য অপেক্ষায় ছিলাম, তো শেষ মুহূর্তে 1 বছর পরে আমার অপেক্ষা পূর্ণ হইলো।
আপনার শখের গাড়ি হিসেবে ইয়ে হইলো।
জি জি জি, স্বপ্ন পূরণ হইলো আর কি একটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
জি আলহামদুলিল্লাহ, দোয়া করবেন।
আবারও দেখা হবে। ওকে, ধন্যবাদ।